এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেল গাছ, আমরা কম বেশি সবাই চিনি। দেখেন সুন্দর বেল ধরেছে।
রুটেসি পরিবারভুক্ত এই গাছের বিজ্ঞানভিত্তিক নাম Aegle marmelos. বেল বলবর্ধক, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্ত পরিশুদ্ধ করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কাঁচা বেল ডায়রিয়ার অব্যর্থ ঔষধ। বেলের মেথানল ব্লাড সুগার কমাতেও সাহায্য করে। এছাড়া বেলে অ্যান্টিমাইক্রোবাল উপাদান থাকায় যক্ষ্মাও কমায়। এটি আর্থারাইটিস, স্কারভি ও ক্যান্সারও প্রতিরোধ করে বলে জানা যায়। বেল মিষ্টি বিধায় ডায়াবেটিস রোগীদের বেল না খাওয়াই উচিত। বেলপাতা ক্যালসিয়াম ও ফাইবারের পাশাপাশি vitamin A, C, B one, B six থাকায় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য, হার্ট ও লিভারের উন্নতি ঘটাতেও সাহায্য করে। হিন্দু ধর্মে বেলগাছের পাতা ঐশ্বরিক গাছ হিসাবে বিবেচনা করা হয়। উদ্ভিদটিতে উল্লেখযোগ্য পরিমাণে সত্য উপাদান রয়েছে, যা বায়ুমণ্ডলে রজতম কণাগুলোকে নিষ্ক্রিয় করতে সহায়তা করার জন্য সাত্ত্বিক ফ্রিকোয়েন্সি শোষণ করে এবং নির্গত করে। বেলগাছের একটি বোটায় তিনটি করে পাতা থাকে বলে এটিকে ত্রিফলীয় পাতা বলে। এই ত্রিফলীয় পাতা ভগবান শিব, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের তিনটি চোখকে নির্দেশ করে। এই তিনটি চোখ বা শক্তি সিদ্ধান্ত গ্রহণ, কর্ম এবং জ্ঞানের সাথে যুক্ত। জৈন ধর্মেও বেলপাতাকে শুভ মনে করা হয়। হিন্দুদের পূজা অর্চনায় বেলের পাতা ও ফল ব্যবহার করা হয়। হিন্দু ধর্মাবলম্বীগণ বেলকাঠ পুড়িয়ে কখনো রান্না করেন না।
ধন্যবাদ সবাইকে।